আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরাকাতুহ। দূরের ও কাছের সম্মানিত দর্শক ও শ্রোতা, যে যেখান থেকে দেখছেন সাইফুল ইসলাম সৈয়দপুরি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগত। আজকে একটি চমৎকার বিষয় নিয়ে কথা বলবো। যদি কোনো বান্দা নিরপরাধ থাকেন এবং স্বীয় দায়িত্ব নিষ্ঠার সাথে সঠিকভাবে পালন করতে গিয়ে কোনো কারণে ভুল বুঝে হোক অথবা কোনো কারণেই সে যদি দোষী সাব্যস্ত হয়, এরকম বান্দা এবং বান্দির ক্ষেত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দয়াল পরশ হয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার প্রতি স্নেহ এবং দয়া দেখিয়ে অনেক সময় শরীয়তের বিধানকেও সহজ করে দেওয়ার ব্যবস্থা করে দেন। ঠিক তদ্রূপ একটি ঘটনা ঘটেছিল হযরত আইয়ুব আলাইহিস সালাম এর স্ত্রী রহিমা আলাইহিস সালাম এর উপর। সেখান থেকেই আমরা আজকের আলোচনাটি শুনব। পবিত্র কোরআন আল কারীমের আটত্রিশ নম্বর সূরা সূরা সদ এর চুয়াল্লিশ নম্বর আয়াতে এ সংক্রান্ত একটি আলোচনা এসেছে। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। وخذ بيدك ضغثا فاضرب به ولا تحنث إنا وجدناه صابرا نعم العبد إنه أواب। আটত্রিশ নম্বর সূরা সূরা সদ চুয়াল্লিশ নম্বর আয়াত। আয়াতের তরজমা হলো এরকম: আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আইয়ুব আলাইহিস সালামকে আদেশ করছেন, ওয়াখুয বিয়াদিকা দিগসান ফাদরিব বিহি ওয়ালা তাহনাস। হে আইয়ুব, তুমি তোমার হাতের দ্বারা একগুচ্ছ তৃণ বা কঞ্চি আমরা যাকে বলি বা হালকা জাতীয় কোনো লাঠি গ্রহণ করো। ফাদরিব বিহি, এবং তা দ্বারা তুমি আঘাত করো। ওয়ালা তাহনাস, এবং তুমি শপথ ভঙ্গ করিও না। ইন্না ওয়াজাদনাহু সাবিরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন নিঃসন্দেহে আমি আমার বান্দা আইয়ুব আলাইহিস সালামকে পেয়েছি ধৈর্যশীল। নি'মাল আব্দু, অত্যন্ত উত্তম বান্দা ছিলেন তিনি। ইন্নাহু আওয়াব, এবং তিনি ছিলেন আল্লাহ অভিমুখী। আয়াতের তাফসীরে দুরকম ঘটনা পাওয়া যায়। প্রথমত একটি হলো হযরত আইয়ুব আলাইহিস সালাতু সালামের স্ত্রী রহিমা আলাইহিস সালাম কোনো এক কারণে, ন্যায়সঙ্গত যুক্তিযুক্ত কারণে তিনি ঘরের বাহিরে বের হয়েছিলেন। হযরত আইয়ুব আলাইহিস সালাম তাকে প্রয়োজন মনে করলে তিনি ডাকেন। সেই সময় রহিমা আলাইহিস সালাম তিনি তৎক্ষণাৎ হয়তো ফিরেননি অথবা বাড়িতে ফিরতে দেরি করেছিলেন। এ কারণে হযরত আইয়ুব আলাইহিস সালাম তিনি শপথ করেছিলেন আল্লাহর নামে যে তার স্ত্রী রহিমা আলাইহিস সালাম তিনি যদি ফেরেন তবে তাকে একশতবার বেত্রাঘাত করবেন। নিরপরাধ হয়ে রহিমা আলাইহিস সালামের উপর এই শাস্তির এই শপথ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লাঘব করে দেওয়ার জন্য একটি চমৎকার ব্যবস্থা করে দিলেন। অন্য এক বর্ণনায় এসেছে হযরত আইয়ুব আলাইহিস সালাম যখন রোগাক্রান্ত হলেন, তার রোগ যন্ত্রণা যখন তীব্র থেকে তীব্রতর হচ্ছিল, সেই অবস্থায় একদিন শয়তান একজন ডাক্তারের বেশে আইয়ুব আলাইহিস সালামের স্ত্রী রহিমা আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ করেন এবং সেই ডাক্তাররূপী শয়তান রহিমা আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ করে বলেন, আমি আপনার স্বামীকে সুস্থ করে দিতে পারি, তবে একটি শর্ত রয়েছে। আর শর্তটি হলো, আপনার স্বামী তথা আইয়ুব আলাইহিস সালাম সুস্থ হয়ে যাওয়ার পর তিনি একথা স্বীকৃতি দিবেন যে আমি তাকে সুস্থ করেছি, বাস এতটুকুই, আমি কোনো পারিশ্রমিক অথবা কোনো প্রতিদান আমি গ্রহণ করব না, শুধু আপনার স্বামী এ কথা স্বীকৃতি দিবে যে আমি তাকে সুস্থ করেছি। রহিমা আলাইহিস সালাম তিনি যখন স্বীয় স্বামী হযরত আইয়ুব আলাইহিস সালামের কাছে কথাটি বলেন, সঙ্গে সঙ্গেই হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি যেহেতু পয়গম্বর ছিলেন, আল্লাহ পাকের রাসূল ছিলেন, তো নবী রাসূল শয়তানদের চক্রান্ত বুঝতে পারে তিনি তৎক্ষণাৎ তিনি ধরে ফেললেন এবং তার স্ত্রীকে বললেন, এ তো নিশ্চিত শয়তান ছিল, তুমি শয়তানের কাছে আমার এই চিকিৎসার কথা কেন বললে? আর তৎক্ষণাৎ তিনি একটু রেগে এ কথা বললেন, আল্লাহ যদি আমাকে সুস্থ করে তাহলে এর শাস্তি স্বরূপ তোমাকে একশো বার বেত্রাঘাত আমি নিশ্চয়ই করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রহিমা আলাইহিস সালাম এর সরলতা এবং তিনি যেহেতু শয়তানকে চিনতে পারেনি, তো এরকম নিরপরাধ একটি বিষয় এ শাস্তি পাওয়া থেকে নিষ্কৃতি করার জন্য অথবা তার শাস্তিটাকে হালকা করে দেওয়ার জন্য একটি সুন্দর যুক্তিযুক্ত ব্যবস্থা করে দিলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে জানিয়ে দিলেন, হে আইয়ুব, তোমাকে গুনে গুনে একশো বার বেত্রাঘাত করতে হবে না, তার চেয়ে তুমি এই একশোটি লাঠি একখানে করো। ওয়াখুয বিয়াদিকা দিগাসান, একশোটি লাঠি একত্রিত করে একশোটি কুঞ্চি বা হালকা জাতীয় লাঠি, আমরা বেত বলে থাকি, কুঞ্চি বলে থাকি, বাঁশের বা এ জাতীয় আর কি হতে পারে, একত্রিত করে ফাদরিব বিহি, এগুলো দ্বারা একসাথে আঘাত করো। একশোটি কঞ্চি দিয়ে বা একশোটি লাঠি দিয়ে আঘাত করো যেহেতু শপথ করেছিলে, আর একশোটি লাঠি দিয়েই একসাথে আঘাত করো, ওয়ালা তাহনাস, এতে তোমার শপথ ভঙ্গ হবে না। সম্মানিত উপস্থিতি, যেহেতু রহিমা আলাইহিস সালাম তিনি অত্যন্ত স্বামীর প্রতি তিনি সেবা এবং শুশ্রূষা তিনি করেছিলেন। হযরত আইয়ুব আলাইহিস সালামকে তিনি অত্যন্ত ভালোবাসতেন এবং সর্বোচ্চ চরম অবস্থায় তিনি তার স্বামীকে ছেড়ে যাননি। এরকম একটি অবস্থা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে অত্যন্ত পছন্দ করেছিলেন এবং তার পক্ষ থেকে এই কৌশল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা তার জন্য এই বিধানটা তিনি নাজিল করেছিলেন। তো এখান থেকে আমরা শিখতে পারি, আমরা বুঝতে পারি, যদি কোনো বান্দা নিরপরাধ হয়ে থাকে, কোনো কাজ করার সময় সে যদি নির্দোষ হয়ে থাকে, নিরপরাধ হয়েও যদি শাস্তির আওতার মধ্যে পড়ে যায়, তো সেক্ষেত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য একটি কৌশল ব্যবস্থা করে দেন এবং যারা শাস্তি দিবেন, আমরা বিভিন্ন সময় নিজেদের স্ত্রী বা সন্তান অথবা অধীনস্থদেরকে শাস্তি দেওয়ার ব্যাপারে আমরা যাকে শাস্তি দিচ্ছি তার দিক থেকেও বিচার বিবেচনা করা দরকার। এ সংক্রান্ত কোরআন হাদিসে অনেক আলোচনা ঘটনা পাওয়া যায়। হাতিব ইবনে আবি বালতা রাদিয়াল্লাহু তাআলা আনহু এরকম একটি মক্কা বিজয়ের ঘটনা তিনি পূর্বেই দূতের মাধ্যমে মক্কাবাসীদের কাছে তিনি ফাঁস করে দিয়েছিলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে হত্যা করার চিন্তা ভাবনা করে। তো যেহেতু তার ঘটনাটা পর্যালোচনা করার পর অবশেষে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবায়ে কেরামরা বুঝতে পারেন তিনি কেন এই কাজটি করেছিলেন। এখান থেকে বোঝা যায়, আমরা যদি কখনো বিচারের দায়িত্বে থাকি এবং বিচার করি, তো যিনি আসামি হবেন তার স্টেটমেন্ট, তার বিবৃতি, তার কথা শুনেও বিচারটা বিবেচনা করা দরকার। আবার আইনও যাতে লঙ্ঘন না হয়, আবার যিনি যার বিচার করা হচ্ছে তার দিক থেকেও তার উপর যাতে জুলুম করা না হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বান্দার উপর রউফুর রাহিম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে হেদায়েত দান করুক। কোরআনুল কারীমের আলোচনা ও শিক্ষা গ্রহণ করে এ দেশ ও জাতি ও সমাজে এ নূর ছড়িয়ে দেওয়ার, এ শান্তি বিধানগুলো নিজে গ্রহণ করার, সমাজকে দেওয়ার আল্লাহ পাক তৌফিক দান করুক। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। والصلاة والسلام على محمد وعلى آله وصحبه أجمعين. والسلام عليكم ورحمة الله وبركاته.